কারণ আমরা যখন আজকে এখানে বসে আলোচনা করছি স্বাধীন বাংলার ভূখণ্ডে, এই মুহূর্তে বাংলাদেশের একটি অংশকে বাংলাদেশ থেকে আলাদা করার ফিকির চলতেছে। কোন সে অংশ? পার্বত্য চট্টগ্রাম, যেটা আমাদের সম্মানিত প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত নিজে স্বীকার করেছেন।
চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে, এয়ারবেস করে কার উপর হামলা করবে, এই জায়গাটার উপরে অনেকেরই নজর, সেটা আমি হতে দিচ্ছি না।
এতদিন পর্যন্ত যদিও চুপ ছিলেন, কিন্তু বর্তমান প্রেজেন্টলি কিছুদিন আগে তিনি সেটা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে বাংলাদেশ নিয়ে এক গভীর ষড়যন্ত্র খেলা শুরু হয়ে গেছে। সেটা হলো সেভেন সিস্টার যে এরিয়াগুলো, এর মধ্যে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, সেন্ট মার্টিন, আমাদের পার্শ্ববর্তী দেশ বার্মার কিছু অংশ এবং ইন্ডিয়ার কিছু অংশ, মিজোরাম প্রদেশ সহ এই পাহাড় পর্বত সাগর ঘেরা যেই এলাকা, বিশেষ করে এই এলাকাটাকে আলাদা করার চূড়ান্ত নীল নকশা এবং প্ল্যান পুরো পৃথিবীর মাঝে এটা করা হয়ে গেছে। কারণ এতদিন পর্যন্ত আমরা বলেছি সরকারের পক্ষ থেকে তেমন কোনো কথা আসে নাই, কিন্তু যখন স্বয়ং বাংলাদেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ব্যাপারে বক্তব্য উপস্থাপন করেছেন, একজন প্রাইম মিনিস্টার কিন্তু সহজেই কোনো বক্তব্য প্রদান করে না। এই বক্তব্য প্রদান করার আগে গোয়েন্দা রিপোর্ট, সিবিআই রিপোর্ট থেকে শুরু করে সকল রিপোর্ট সুনিশ্চিত হওয়ার পর এবং চূড়ান্ত গবেষণা করার পর সচিবালয়ের বিভিন্ন সেক্টরে এটা পারমিশন হওয়ার পরেই তারপরে তিনি তার বক্তব্য কি করেন, সার্ভ করেন। ফলে এতদিন পর্যন্ত আমরা 10 বছর আগে থেকে আমরা বলে আসছি, the daily Naya Diganta এর উপর রিপোর্ট তৈরি করেছিল চট্টগ্রামের বিখ্যাত প্রফেসর ডক্টর আফম খালিদ, তিনিও এই উপর আর্টিকেল লিখেছেন যে বাংলাদেশের ভূখণ্ডে আপনি পাহাড়ি এলাকা, এমন একটা এলাকা আছে যেখানে গাড়ির রাস্তা শেষ, সেখান থেকে হেঁটে গেলে আপনাকে 2 দিন লাগবে। হেঁটে গেলে কয়দিন লাগবে? 2 দিন। তারপরে আপনি যখন একটা এলাকায় পৌঁছবেন, মনে হবে আপনি বাংলাদেশে নাই, ইউরোপের একটি ভূখণ্ডে প্রবেশ করেছেন। বলবেন হোয়াই, কেন এটা? কারণ হলো যেখানে গাড়ি ঠিক মতো যেতে পারে না, কিন্তু সেখানের সমস্ত মানুষগুলো ইংলিশে কথা বলে।
সেখানে অসংখ্য গির্জা তৈরি হয়ে গেছে, যেখানে ইংরেজিতে গির্জার প্রেয়ার, প্রার্থনা সঙ্গীত তারা পাঠ করে। সেখানে হসপিটালিটির সুবিধা আছে এবং বিভিন্ন ধরনের নাগরিক সুবিধাগুলো সেখানে নিশ্চিত করা হয়েছে। তাহলে স্বভাবতই একটি প্রশ্ন দেখা দেয়, সাধারণভাবে বাংলাদেশ সরকার যেখানে সঠিকভাবে তার নাগরিক সুবিধা পৌঁছাতে পারল না, দুই দিনের পাহাড়ি পথ হেঁটে গিয়ে যেই শহরে পৌঁছতে হয় কিংবা যেই গ্রামে পল্লীতে গিয়ে পৌঁছতে হয়, সেখানে এই বিশাল সুবিধা সম্বলিত এবং যেই পাহাড়ি জনগোষ্ঠীর ভাষাকে পর্যন্ত ইংলিশ করে ফেলা হয়েছে, সেটা কারা করলো? প্রশ্ন দেখা দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? এই জন্য ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে বড় বড় গোষ্ঠীগুলো আজকে এই পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করার প্ল্যান শুরু করে দিয়েছে। আমার কাছে আরও লেটেস্ট খবর আছে। আমার একজন মুসল্লি, যিনি এমপি ইলেকশন পদপ্রার্থী যে কোনো এক দলের পক্ষ থেকে, এবং তিনি নমিনেশন পেয়ে যাবেন, তিনি আমাকে বললেন, হুজুর, পার্বত্য চট্টগ্রামের চাকমারা আমাকে 30 কোটি টাকা অফার করেছে আমার পদটা তাদের কাছে বিক্রি করার জন্য। আমি তো অবাক হয়ে গেলাম যে চাকমা একজন তার পরিবর্তে নির্বাচন করবে, পাশ করুক না ফেল করুক তার কোনো সিকিউরিটি নাই, সেখানে সে 30 কোটি টাকা একজন এমপি পদপ্রার্থীকে তার পদটা তার জন্য ছেড়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে, আমি আপনাকে 30 কোটি প্রদান করব। আপনি অবাক হচ্ছেন? এর চেয়েও ভয়ঙ্কর তথ্য আছে। ইউরোপিয়ান ইউনিয়ন সেখানে তাকে 100 কোটি টাকা অফার করেছে। কত কোটি? যিনি ইলেকশন করবেন, নমিনেশন নিয়েছিলেন, তিনি আমাকে সরাসরি বলেছেন। শুধু তাই নয়, আজকে বাংলাদেশের বোদ্ধা মহল থেকে শুরু করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ আরও অনেক বড় বড় ওলামায়ে কেরাম, তারাও বলছেন, সকল মহলের গবেষকগণ এই কথা প্রমাণিত করে ফেলছেন যে খ্রিস্টানরা যেমনিভাবে পূর্ব তিমুরের মাঝে একটি খ্রিস্টান স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, যেমনিভাবে তারা সিঙ্গাপুরকে মালয়েশিয়া থেকে আলাদা করেছে, ঠিক যেমনিভাবে তারা পৃথিবীর দুবাই শহরকে মিডল ইস্ট থেকে আলাদা করা হয়েছে, ঠিক একই প্রক্রিয়ায় সাগর কন্যার সুবিধা নিয়ে এবং পাহাড় সম্বলিত যে সকল এলাকায় যুদ্ধ করা সহজ, সেই এলাকাগুলোকে তারা মুসলিমদের থেকে আলাদা করে দিতে চায়। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আমাদেরকে এ বিষয়ে সচেতন হওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। আপনি আরও শুনলে অবাক হবেন, বাংলাদেশে বর্তমান আমরা ইসলামকে পালন করি, কিন্তু কতটুকু ইসলাম সম্পর্কে জানি কিংবা মানার চেষ্টা করি। আজকে আমাদের বাংলাদেশে একটা নতুন স্লোগান শুরু হয়েছে, ইসাই মুসলিম জামাত। বলেন কি জামাতের নাম? সবাই বলেন ইসাই মুসলিম জামাত। জামাতের নাম কি?
ঈসা আলাইহিস সালাম কাদের নবী? খ্রিস্টানদের নবী। ঈসা আলাইহিস সালাম কাদের নবী? খ্রিস্টানদের নবী। এই ঈসাই মুসলিম জামাতের দাওয়াহ কার্যক্রম চলে ময়মনসিংহ থেকে ওই গারো পাহাড়ের এরিয়ার দিকে, আপনার শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, ওই সাইডের যে পাহাড়ি এলাকা আছে, সেখানে ঈসাই মুসলিম জামাতের কার্যক্রম চলছে। তারা কি বলে আপনারা অবাক হবেন, তারা দাওয়াত দেয় এইভাবে যে আমরা তো মুসলমান, কিন্তু আমরা ঈসাই মুসলিম। দলিল কি? তারা বলে শেষ নবী তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুসলমানদের দাবি। কিন্তু মুসলমানরাই বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে শেষ জামানায় আরেকজন নবী আসবেন কিয়ামতের আগে। সেই নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাম। আসবেন কি আসবেন না? এই কথা বলেন, আসবেন কি আসবেন না? কথা সত্য, ঈসা আলাইহিস সালাম আসবেন। তাহলে ঈসা আলাইহিস সালাম আসলে আমাদেরকে সেই নবীর কি করতে হবে? অনুসরণ করতে হবে। তো আমরা শেষ নবীর কথাই মানব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলে গেছেন শেষে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, সুতরাং আমরা সেই ঈসা আলাইহিস সালামের অপেক্ষা করে ঈসাই মুসলিম জামাত, আমরা মুসলমানও আবার কি ঈসাইও। এই কৌশলে তারা নাম চেঞ্জ করে কিন্তু সমস্ত শিক্ষাগুলোকে ঢুকায় দিছে কোন? সেই খ্রিস্টানদের। এই জন্য এমনকি তারা গোপনে সিদ্ধান্ত নিয়েছে যে ময়মনসিংহকে তাদের রাজধানী ঘোষণা করা হবে। যে সম্পর্কে শুধু আমি নই, অনেক ইসলামিক স্কলার এ সম্পর্কে আলোচনা করছেন। এই জন্য প্রিয় বন্ধুরা, বর্তমান প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা বুঝতে পেরেছেন এবং তিনি সতর্কবার্তা উচ্চারণ করেছেন। এমনকি তিনি একথাও বলেছেন, সাদা চামড়ার কেউ তার কাছে বাংলাদেশের মধ্যে আপনার সেনাবাহিনীর ক্যাম্প করার জন্য অনুমোদন চাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, তিনি সময় মতো এটা বুঝতে পারছেন। কিন্তু আমি বলতে চাই, যদি এই সাদা এবং লাল চামড়ার আগ্রাসনকে বন্ধ করতে হয় এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হয়, তাহলে মুসলমানদেরকে এবং মুসলমানদেরকে সাথে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কারণ হলো, ইসলামের সৈনিক মুসলমানরা তাদের দেশ, তাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য জীবন দেবে, পৃথিবীর অন্য কোনো জাতি জীবন দিতে পারে? কারণ মুসলমানরা সবসময় জীবন দিয়ে দেখিয়ে এসেছে যে তারা স্বাধীনতার প্রশ্নে, ইসলামের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে কারো সাথে কখনো আপোষ করে। আমরা দোয়া করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন আমাদের বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত চির স্বাধীন দেশ হিসেবে কবুল ও মঞ্জুর করেন, বলুন আমিন। এই বাংলাদেশকে আল্লাহ পাক যেন ইসলামের ভূখণ্ড হিসেবে কবুল করেন, বলুন আমিন।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যেই দেশের মধ্যে আমরা ইসলাম পালন করব, সেই দেশ সম্পর্কে খবর রাখা, তার মুসলমানদের অবস্থা সম্পর্কে খবর রাখা, এটাও আমাদের জন্য জরুরি। কথা বলেন ঠিক কিনা?